তীব্র গরমে আচমকা কেউ অসুস্থ হয়ে পড়লে কোন কোন পদক্ষেপ নেবেন? সাবধান, গরমে হিটস্ট্রোক হওয়া কিন্তু নতুন কোনো ঘটনা নয়, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে হ্যাঁ, নার্ভাস হবেন না, টেনশন করবেন না, ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিতে হবে। গরমে অতিষ্ঠ জনজীবন। বছর দুয়েক আগে যে গরম ছিল আজ তা অনেকটাই বেড়ে গেছে। যত দিন যাবে ততই তাপপ্রবাহ বাড়বে। সেই কারণে চৈত্রের শেষ থেকেই চাঁদি ফাটা রোদ্দুরে নাজেহাল বঙ্গবাসী। বিশেষ করে দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ অনেক আগেই 40-42 ছাড়িয়ে গেছে। তাই বৈশাখ জ্যৈষ্ঠ মাস অর্থাৎ অফিসিয়াল গ্রীষ্মকালে তাপমাত্রা যে কোথায় পৌঁছবে তা ভেবে ঘামতে শুরু করেছেন বাঙালিরা। অতিরিক্ত গরমে ছোট থেকে বড় সবাই অসুস্থ হয়ে পড়ছে। তাই দুপুরে চড়া রোদ এড়ানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত খুব প্রয়োজন না থাকলে বাড়ির বাইরে বেরোবেন না। সাবধান থাকার পরও যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কি করবেন? হ্যাঁ, এই সংক্রান্ত আপডেট দেব আমরা এই প্রতিবেদনে। হাওয়া অফিস বলছে তীব্র দহন জ্বালা সহ্য করার সময় এসে গেছে। সবথেকে বড় সমস্যা হলো যত গরম আসছে ততই কিন্তু অসুস্থতা বাড়ছে। বিজ্ঞান বলে ঠান্ডা বা গরম প্রচণ্ড পরিমাণে যেটাই হোক না কেন, শরীরের নিজস্ব প্রক্রিয়া তার নির্দিষ্ট তাপমাত্রাকে 37.5 ডিগ্রিতে রাখতে চায়, যেটা বিগত কিছু বছর ধরে বিঘ্নিত হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই অসুস্থ হওয়ার সম্ভাবনা বাড়ছে। সূর্যের তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে মূল তাপমাত্রা নির্দিষ্ট মাত্রায় ঠান্ডা রাখার জন্য শরীরকে অনেক বাড়তি পরিশ্রম করতে হয়। কিন্তু অতিরিক্ত গরমে ব্যালেন্স করা সহজ কাজ নয়। এই অবস্থায় একাধিক সমস্যা আপনাকে অসুস্থ করে তুলতে পারে। যদি বয়স 10 বছরের নিচে বা 60 বছরের ঊর্ধ্বে হয়, বিষয়টা হালকাভাবে নেবেন না। পরিবেশের সঙ্গে তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করতে গেলে ত্বকের নিচে ধমনী খুলে যায়, ফলে রক্তচাপ কমে যায়। এবার শরীরের সর্বত্র রক্ত পৌঁছে দিতে গেলে হৃৎপিণ্ডকে দ্রুত পাম্প করতে হয়, এতে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। এখান থেকেই যত সমস্যা। প্রথমে শরীরে হালকা র্যাশ, তারপর ফুসকুড়ি একটু বাড়তে থাকে, চুলকানি শুরু হয়, অনেকের পা ফুলে যায়। হিটস্ট্রোকের প্রভাবে সাময়িকভাবে অজ্ঞান হতে পারেন আপনি। পরিস্থিতি গুরুতর হলে সোজা হাসপাতাল। তীব্র গরমে যদি কেউ এরকম অসুস্থ হয়ে পড়েন তাহলে কি করবেন? সবার আগে সেই মানুষটাকে ছায়ায় নিয়ে যেতে হবে, একটু হাওয়ার ব্যবস্থা করতে হবে। এরপর তাকে শুইয়ে দিয়ে পা দুটো একটু ওপরের দিকে তুলে দিতে হবে। মুখে চোখে জল দেওয়া দরকার, একটু জল খাওয়ানোর চেষ্টা করতে হবে। তবে চট করে ফ্রিজের ঠান্ডা জল খাওয়ানো যাবে না। অসুস্থ ব্যক্তির দেহ ঠান্ডা রাখতে ভেজা কাপড় দিয়ে তার হাত, পা, বুক, পেট মুছিয়ে দেওয়ার ব্যবস্থা করা দরকার। যদি দেখেন আধ ঘন্টার মধ্যেও সেই ব্যক্তি সুস্থ হচ্ছে না, তাহলে কিন্তু একটু চিন্তা থাকছে।
আপনাকে প্রাথমিকভাবে ধরে নিতে হবে হিট স্ট্রোক হয়েছে। মাথায় রাখবেন, বয়স্করা এবং বাচ্চারা নিজেদের কথা অত বুঝিয়ে বলতে পারে না, আর তার থেকে বড় কথা হচ্ছে তাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। তাই এক্ষেত্রে একটা বড় টেনশন তৈরি হয়। চেষ্টা করবেন এই বয়সের মানুষেরা যাতে তীব্র রোদে বাইরে না বেরোন, ঘরের পর্দা টেনে দিন, বেশি রোদ যাতে না আসে দিনের বেলায় খেয়াল রাখুন। সবথেকে বড় কথা, সতর্ক না থাকতে পারলে বিপদের ঝুঁকি এড়ানো যাবে না। শরীরকে যতটা সম্ভব ঠান্ডা রাখতে, যেগুলো দেহ ঠান্ডা রাখে সেরকম খাবার খান। ফাস্ট ফুড একদম এড়িয়ে চলুন, ভাজাভুজি খাবেন না। প্রয়োজনে ডাক্তারি পরামর্শ নিতে একদম ভুল করবেন না। স্পেশাল রিপোর্টস, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের।